ঢাকা বোর্ড দুই হাজার তেইশ উদ্দীপকে দেয়া আছে দেখো, শ্রমের পরিমাণ এবং মোট উৎপাদন দেয়া আছে। আমাদেরকে অ্যান্সার করতে হবে ক নাম্বার প্রান্তিক ব্যয় কি, খ নাম্বার দীর্ঘকালে স্থির ব্যয় থাকে না কেন ব্যাখ্যা করো, গ নাম্বার উদ্দীপকের আলোকে মোট উৎপাদন রেখা অঙ্কন করো, ঘ নাম্বার দেয়া আছে উদ্দীপকে উল্লিখিত তথ্য উৎপাদনের কোন বিধিকে সমর্থন করে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। তাহলে আসা যাক আমরা একটা একটা করে অ্যান্সারগুলো করব, তোমার সাথে থাকবে। প্রথমে আসি প্রান্তিক ব্যয় কি। প্রান্তিক ব্যয় হলো কোনো দ্রব্যের এক একক, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক উৎপাদনের জন্য যে অতিরিক্ত ব্যয় হয় তাকে প্রান্তিক ব্যয় বলে। আবার বলি, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক উৎপাদনের জন্য অতিরিক্ত যে ব্যয় হয় তাকে প্রান্তিক ব্যয় বলে। দেখো প্রান্তিক ব্যয়টাকে একটা সূত্রের সাহায্যে প্রকাশ করা যায়। এটাকে ডে এমসি দ্বারা প্রকাশ করে। এমসি ইকুয়াল উপরে হবে del T C divided by del Q. এটা হলো প্রান্তিক ব্যয়ের সূত্র। তারপর খ নাম্বার দীর্ঘকালে স্থির ব্যয় থাকে না কেন ব্যাখ্যা করো। উৎপাদনের ক্ষেত্রে স্বল্পকাল এবং দীর্ঘকাল আছে। স্বল্পকাল বলতে বোঝায় উৎপাদনের ক্ষেত্রে যখন কিছু উপকরণ স্থির থাকে এবং কিছু কিছু উপকরণ পরিবর্তনশীল থাকে তখন তাকে স্বল্পকাল বলে। আর স্বল্পকালে স্থির উপকরণ এবং দীর্ঘ স্থির উপকরণ এবং পরিবর্তনশীল উপকরণের বাবদ যে ব্যয় হয় সেটাকে মোট ব্যয় বলে। এখন দীর্ঘকালে স্থির উপকরণ থাকে না, সকল উপকরণ পরিবর্তনশীল, আর এজন্য পরিবর্তনশীল ব্যয়ও থাকে। যেহেতু স্থির উপকরণ থাকে না সেহেতু দীর্ঘকালে স্থির ব্যয়ও থাকে না। তারপর আসি আমরা গ নাম্বার। গ নাম্বার কি বলছে, উদ্দীপকের আলোকে মোট উৎপাদন রেখা অঙ্কন করো। তাহলে এই যে সূচিটা দেয়া আছে এখান থেকে আমরা মোট উৎপাদন রেখা অঙ্কন করব। এখানে মোট উৎপাদনটা কাকে বলে, যে প্রদত্ত সকল উপকরণ ব্যবহার করে যে মোট যে উৎপাদন পাওয়া যায় সেটা যে উৎপাদন পাওয়া যায় সেটাকে মোট উৎপাদন বলে। এখন আমরা মোট উৎপাদন রেখাটা অঙ্কন করব। অঙ্কনের জন্য তোমরা দেখো এক্ষেত্রে আমরা ভূমি অক্ষে শ্রমের পরিমাণ, ভূমি অক্ষে শ্রমের পরিমাণ বা এল নির্দেশ করব, আর লম্ব অক্ষে আমরা দেখাবো কি যে মোট উৎপাদন টিপি বা কিউ, কিউ নির্দেশ করব। ওকে, এখন এখানে শ্রম সর্বোচ্চ চার, সর্বনিম্ন এক আছে, তাহলে আমরা এখানে শূন্য দেই, এক দুই তিন চার। আর মোট উৎপাদন এখানে সর্বোচ্চ সতেরো, সর্বনিম্ন চার, তাহলে আমরা দুই ঘর পর পর দিই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো। ওকে, দিলাম। এখন আমরা এই সূচি অনুসারে তথ্যগুলোকে আমরা চিত্রে উপস্থাপন করব। দেখো, শ্রমের পরিমাণ যখন এক একক, উৎপাদন তখন চার একক। তাহলে শ্রমের পরিমাণ যখন এক একক, উৎপাদন চার একক, একটা বিন্দু পেলাম, এই বিন্দুর নাম দিলাম এ। আবার শ্রমের পরিমাণ যখন দুই একক, উৎপাদন তখন দশ একক, এইটা আমরা উপস্থাপন করব। শ্রমের পরিমাণ দুই একক, উৎপাদন তখন দশ একক, যেটা এই বিন্দু দ্বারা, যেটা এই যে এখানে বি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার শ্রমের পরিমাণ যখন তিন একক, মোট উৎপাদন চোদ্দ একক, এই যে তিন একক যখন মোট উৎপাদন চোদ্দ একক, যা সি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার শ্রমের পরিমাণ যখন চার একক, মোট উৎপাদন সতেরো একক, চার একক মোট উৎপাদন কত? সতেরো। এই ষোলো আর আঠারোর মাঝখানে সতেরো আছে, যা ডি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন এ বি সি ডি বিন্দুগুলো আমরা যোগ করব। দেখো এ বি সি ডি এই বিন্দুগুলো যোগ করে আমরা যে রেখাটা পেলাম সেটি হলো মোট উৎপাদন রেখা। তাহলে আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমরা বলবো যে চিত্রে ভূমি অক্ষে শ্রমের পরিমাণ এবং লম্ব অক্ষে উৎপাদনের পরিমাণ নির্দেশ করা হলো। শ্রমের পরিমাণ যখন এক একক, উৎপাদন তখন চার একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার শ্রমের পরিমাণ যথাক্রমে দুই তিন চার একক এবং উৎপাদন যথাক্রমে দশ চোদ্দ এবং সতেরো একক, যা যথাক্রমে বি সি ডি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন এ বি সি ডি বিন্দু যোগ করে আমরা যে রেখাটা পেলাম পেলাম সেটাই হলো মোট উৎপাদন রেখা। এখন আমরা আসব যে পরের কোশ্চেনে আসব, ঘ নাম্বার। ঘ নম্বরে কি চেয়েছে যে উদ্দীপকে উল্লিখিত তথ্য থেকে উৎপাদনের কোন বিধিকে সমর্থন করে সেটা আমরা এখন ব্যাখ্যা করব। এইটা ব্যাখ্যা করার জন্য আমাদের প্রথমে একটা কাজ করে নিতে হবে, সেটা হলো শ্রমের প্রান্তিক উৎপাদনটা বের করে নিতে হবে। শ্রমের প্রান্তিক উৎপাদন বের করে চিত্র অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কন, চিত্র দেখে আমাদের ব্যাখ্যা করতে হবে এটা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি না ক্রমবর্ধমান না স্থির প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে আসা যাক ঘ নাম্বার। ঘ নাম্বারে আগে সূচিটা আমরা তুলি।
দেখো এখানে লেবার দেয়া আছে শ্রম, তারপর মোট উৎপাদন দেয়া আছে টিপি অর্থাৎ কিউ দেয়া আছে, তারপর প্রান্তিক উৎপাদনটা বের করে নিতে হবে, প্রান্তিক উৎপাদন। তাহলে শ্রম কত ছিল? এক দুই তিন চার, আর মোট উৎপাদন দেখো দেয়া আছে কত? চার দশ চোদ্দ সতেরো, ঠিক আছে, চোদ্দ সতেরো। এখন আমাদের একটা কাজ করে নিতে হবে, প্রান্তিক উৎপাদন বের করে নিতে হবে। প্রান্তিক উৎপাদন বের করার জন্য প্রথমটার প্রান্তিক উৎপাদন আর মোট উৎপাদন সমান চার, দ্বিতীয়টার কত? দশ থেকে এই চার বিয়োগ করব, বিয়োগ করলে কত থাকে? ছয়। তিনটার প্রান্তিক উৎপাদন কত? এই চোদ্দ থেকে দশ বিয়োগ করব, চোদ্দ থেকে দশ বিয়োগ করলে চার। আবার চার নাম্বারটার প্রান্তিক উৎপাদন কত হবে? সতেরো থেকে চোদ্দ বিয়োগ করবো, এই সতেরো থেকে চোদ্দ বিয়োগ করলে থাকে কত? তিন, এ তিন। এখন আমরা এটা চিত্রে উপস্থাপন করব আগে, তারপর আমরা ব্যাখ্যা করতে পারবো। দেখো ভূমি অক্ষে আমরা শ্রম অর্থাৎ এল দ্বারা প্রকাশ করব, আর লম্ব অক্ষে আমরা প্রান্তিক উৎপাদন, হ্যাঁ প্রান্তিক উৎপাদন নির্দেশ করব, প্রান্তিক উৎপাদন। এখন শ্রম এক দুই তিন চার, এক দুই তিন চার উল্লেখ করি যে এক দুই তিন চার, প্রান্তিক উৎপাদন কত? সর্বোচ্চ ছয়, সর্বনিম্ন তিন। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় নির্দেশ করলাম। ওকে, এখন দেখি যে যখন এক একক তখন শ্রম যখন এক একক প্রান্তিক উৎপাদন কত? চার, এ চার, এটা একটা বিন্দু পেলাম, এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে এ। আবার যখন দুই একক তখন প্রান্তিক উৎপাদন ছয়, শ্রম যখন দুই একক প্রান্তিক উৎপাদন ছয়, যেটা একটা বিন্দু দ্বারা প্রকাশ করলাম সেটার নাম দিলাম বি বিন্দু। আবার যখন শ্রমের পরিমাণ তিন একক প্রান্তিক উৎপাদন কত? চার একক, চার একক, তিন একক, চার একক, যা সি বিন্দু দ্বারা প্রকাশ করা হলো। আবার শ্রমের পরিমাণ যখন চার একক প্রান্তিক উৎপাদন তিন একক, চার একক প্রান্তিক উৎপাদন তিন একক, এটা একটা বিন্দু দ্বারা প্রকাশ করলাম, সেটা ডি। এখন এই এ বি সি ডি বিন্দু যোগ করি আমরা, দেখো এ বি সি ডি এই বিন্দুটা যোগ করে আমরা যে রেখাটা পাইলাম সেটা হলো প্রান্তিক উৎপাদন রেখা। দেখো প্রান্তিক উৎপাদন রেখা থেকে আমরা দেখতে পাচ্ছি যে উৎপাদনের প্রথম দিকে যখন এক একক শ্রম নিয়োগ স্তরে প্রান্তিক উৎপাদন চার একক, যখন দুই একক তখন হলো উৎপাদন ছয় একক। এর পরবর্তী তিন আর চার এককে প্রান্তিক উৎপাদন ক্রমাগতভাবে কমে গেছে। সুতরাং আমরা বলতে পারি এই তথ্য থেকে বা চিত্র থেকে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়েছে। কি বিধি? ক্রমহ্রাসমান ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর। ধন্যবাদ।